বন্ধুরা, জীবনে ব্যর্থতা মানেই শেষ নয়, বরং ব্যর্থতা হলো আমাদের জন্য নতুন কিছু শেখার সুযোগ। একজন সফল মানুষকে দেখলেই আমরা শুধু তার সাফল্য দেখি, কিন্তু তার অগণিত ব্যর্থতার গল্প আমরা ভুলে যাই। এই যেমন ধরুন না, টমাস এডিসন হাজার বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি একদিন সেই আলো আবিষ্কার করেছিলেন যা আজ পুরো পৃথিবীকে আলোকিত করে রেখেছে। ঠিক তেমনই জীবনে প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায় আসলে কিভাবে এগিয়ে যেতে হয়, কিভাবে আগের ভুল থেকে শিক্ষা নিতে হয়। আপনি যদি আজ ব্যর্থ হয়ে থাকেন তাহলে হতাশ হবেন না। আপনি যদি আজ ব্যর্থ হয়ে থাকেন তাহলে হতাশ হবেন না, কারণ আজকের এই ব্যর্থতাই আগামী দিনের সাফল্যের বীজ বপন করেছে। মনে রাখবেন, হাল ছেড়ে দেওয়া মানুষ কখনো সফল হতে পারে না। হাল ছেড়ে দেওয়া মানুষ কখনো সফল হতে পারে না, কিন্তু যারা দাঁতে দাঁত চেপে লড়ে যায় তারাই একদিন ইতিহাস গড়ে, তারাই একদিন ইতিহাস গড়ে। তাই আজ থেকে নিজেকে প্রতিশ্রুতি দিন, ব্যর্থতা আসবে কিন্তু আমি হাল ছাড়ব না, আমি লড়ব, আমি শিখব এবং আমি একদিন জিতবই।